Audio Jungle.
তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন প্রতিবারের মতো নিয়ে চলে এসেছি আর আজকে একটি নতুন একটি ভিডিও। দেখতেই পাচ্ছেন আপনাদের এই যে রাস্তাটি চলে গেছে সামনে, আপনি 1 মিনিট হেঁটে গেলে পেয়ে যাবেন একটি 20 ফুটের চওড়া পিচ রাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম খালপাড় বরাবর, এই রাস্তাটি আপনার চলে গেছে সোজা চাম্পাহাটি জংশন রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনি যদি পায়ে হেঁটে যান তাহলে খুব যদি বেশি হয় আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। তো বন্ধু, এবারে নিয়ে চলে যাব আপনাদের জমির পজিশানে, দেখিয়ে দেবো আপনাদেরকে জমিটি একদম ঢালাই রাস্তার গা দিয়ে। এই রাস্তাটি চলে গেছে আপনার কাটাখাল নামের একটি জায়গাতে। তো যাই হোক, এবারে আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। এই যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ঢালাই রাস্তার গা দিয়ে শুরু হয়েছে। এটি একটি 6 কাঠা জমি আছে। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে 2 কাঠা নিতে চান সেটাও হবে, 4 কাঠা নিতে চাইলে সেটাও হবে। দেখতেই পাচ্ছেন একদম ঢালাই রাস্তার গা দিয়ে নেমেছে, একদম ঢালাই রাস্তা। এটি একটি উঁচু জমি, এখানে খুব একটা বেশি মাটি ফেলতে হবে না। আপনারা জানি না ফোনে কতটুকুনি বোঝাতে পারছি আপনাদেরকে। তো আপনারা যদি কোনোদিনও আসেন এই জায়গায়, আপনাদেরকে ভালোভাবে আপনারা দেখতে পাবেন। এই যে জমি দেখতে পাচ্ছেন আপনার, এটা টোটাল যে জমির পরিমাণ আছে 6 কাঠা। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই জায়গাটা নিয়ে একটি সুন্দর বাগান বাড়ি করে রাখবেন বা পিকনিকের সময় পিকনিক স্পট হিসাবে আপনি ভাড়া দেবেন, ঠিক আছে, তাও হবে। এখানে জায়গাটি এক মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালায় সুসজ্জিত রূপে আছে, আপনার দেখতেই পাচ্ছেন একদম শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে সমস্ত লোক পিকনিক করতে আসে ঠান্ডার সময়। দেখতে পাচ্ছেন আপনি জায়গাটার পজিশান। এখানে একটি ছোট্ট মতো একটি বাগান বাড়িও করে রাখতে পারেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা আপনারা একবার দেখে নিন ভালো করে। এখানে আপনার যদি আপনি জায়গাটি কেনেন, এখানে আপনার পার্টি পলিটিক্সের তো কোনো ঝামেলাই নেই, তার গ্যারান্টেড আমরা, কারণ জমিটি আমাদের নিজেদের, আমরা বিক্রি করতে চাইছি। আমাদের কিছু মানি প্রবলেম হয়েছে, সেই কারণে আমরা জায়গাটা বিক্রি করতে চাইছি, নাহলে এই জায়গাটা আমরা বিক্রি করতাম না। যাই হোক, আপনারা আসুন, দেখুন আমাদের জমি, কাগজ সার্চিং করুন। যদি কোনো প্রবলেম থাকে আপনি জায়গা নেবেন না, যদি কোনো প্রবলেম না থাকে আপনার জায়গা পছন্দ হলে আপনি নেবেন। আমাদের তো কোনো ব্রোকারেজ লাগে না। তো বন্ধুরা, এটি আপনার দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরের মধ্যে জায়গাটি অবস্থিত। তো আপনারা যদি কোনো জায়গাটি দেখতে আসেন, আপনারা চাম্পাহাটি অথবা পিয়ালি স্টেশনে নেমে ওইখান থেকে ওখান থেকে মাত্র 10 মিনিট আসলেই আপনি এই জায়গার মধ্যে পৌঁছে যাবেন। তো বলে দিই বন্ধুরা এই জায়গার সুবিধা অসুবিধাগুলো। তো এখানে আপাতত কারেন্ট আসেনি, আপনার পোল পড়ে গেছে আশেপাশে, আপনারা আসলেই দেখতে পাবেন। এই রাস্তাটা দিয়ে খুবই শীঘ্রই কারেন্ট চলে যাবে। আর সামনে আপনার 100 ফুটের মধ্যে বাইপাস রাস্তা আছে। আপনারা কোনোদিন আসুন, আমরা সেটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখে যদি জায়গা ভালো বোঝেন তাহলে জায়গা কিনবেন, না হলে কিনবেন না, আমরা বারবার বলছি। তো বন্ধুরা, এই সুন্দর জমিটির জন্য আমরা দাম চাইছি মাত্র ৮০ হাজার টাকা করে। আমরা চ্যালেঞ্জের সাথে বলতে পারি, এত সস্তা রেটে এমন বাইপাসের পাশে 10 ফুটের ঢালাই রাস্তার পাশে আপনার কেউ কোনো ইউটিউবার আপনাদেরকে জমিটি দেখাতে পারবে না। তো বন্ধুরা, চলে যাওয়ার আগে প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিওর আপডেট সাথে সাথেই পেয়ে যান। তো নমস্কার বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনোভাবে।